এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো অঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হলো অধরার আশীর্বাদ। তো এখন যাব আমরা শাঁখারি বাজার। তো শাঁখারি বাজার ওখান থেকে সেন্টার আয়োজন করছে, কিন্তু সেন্টারটা কোথায় এটা জানি না। তো চলেন যাই, তারপরে আপনাদের দেখাই। তো চলে আসলাম বাইরে। তো এখন এখানে আছে তনু, অর্ক, দাদু। তো এখন আমরা যাবো সবাই। মেশো রেডি। কি অবস্থা?
এই তো।
কেমন লাগতেছে?
খুব ভালো।
সুস্মি? ও, কিরে সুস্মি? কিরে, তুই না বলে যাবি না? তো এই যে মায় ফটোশুট করতেছে। এই যে বাবা রেডি।
আমরা সবাই যাচ্ছি বোনের বরকে আশীর্বাদ করতে। তো আপনারাও চলেন যাই একসাথে।
তো চলেন আমরাও যাই। সবাই রওনা দেওয়া দিচ্ছি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা বাইরে গেছি, এখন যাব ফার্স্টে নদী পার। আচ্ছা, নদী পার হয়ে যাইবা না ই হয়ে যাইবা? মা? আমা? আমা? আর নৌকা পার হয়ে যাইবা না ব্রিজ উপরে যাইবা? নৌকা পার হয়ে যাব আমরা। পাপড়ি। এই যে সবাই এখন এখানে রিলস ভিডিও করতেছে। তো সবাই রিলস ভিডিও করবো এখানে, তো করুক। আমরা যাবো এখন ওই পার। তো এখন আমরা উঠে গেছি রিক্সায়। তো এখন যাব আমরা নাগরমহল ঘাটে। তো এখান থেকে আমরা বোটে বা নৌকায় যেটাই হোক ওইটাতে উঠবো। তারপর আমরা যাব ওই পার শাঁখারি বাজার। তো দেখা হচ্ছে শাঁখারি বাজার গিয়ে বা বোটের ওখানে গিয়ে। আমরা এখন ঘাটে এসে পড়ছি। তো এখানে সবাই আছে। তুই কি আজকে?
দেখতেছি।
এত মেকআপ দেওয়ার লাগে?
আমি মেকআপ দেই নাই।
কই গেতাছস? এই দে, আমার লেন্স।
কি হইছে? আমি লেন্স লাগাইছি।
তো এই যে সবাই এখানে প্রস্তুত, তনু মাসি আর মেশো বাকি। এই যে মামা, মামি, কি অবস্থা?
খুব ভালো।
খুব ভালো। তো আমরা এখন নৌকায় উঠে গেছি। তো আমরা চলে আসছি এখন সদরঘাট। তো তাহলে কি ঘাট এটা?
সদরঘাট ওলা।
আর কি, যাই হোক, আমরা হইলো ওই পারে থেকে এই পারে এসে ওয়াইজঘাট। আচ্ছা, এখন আছে আমরা ওয়াইজঘাট। তো এখন যাবো আমরা শাঁখারি বাজারের ভেতরে। তো যাই। তো এখন আমরা উঠে গেছি রাস্তা, সরি, রিক্সায়। <laughs> যাই হোক, সরি, my fault. তো এখন আমরা উঠে গেছি রিক্সায়। এখন যাবো আমরা লক্ষ্মী বাজার। ভুলে গেছি গা।
Sports park.
আরে না, লক্ষ্মী বাজার। ভুলে গেছি।
কইলামই তো।
কি স্পোর্টস পার্ক না, স্পোর্টস পার্ক না কি জিন, যাই হোক, যা কইতাছে। তো এখন আছি আমরা লক্ষ্মীবাজারের সাইডে। তো এখন যাব আমরা লক্ষ্মীবাজার ওয়েস্টার্ন পার্ক। তো ওইখানে, হ্যাঁ, ওইখানে আয়োজন করা হইব, মেবি বুফে টাইপের করা হইব খাওয়ান দাওয়ান।
ওয়েস্টার্ন পার্ক।
তো আপনাদের তো দেখাবোই কি হবে হয় না হয়, না হইলেও কিছু করার নেই, যাই হোক ওইটাই দেখাবো, সমস্যা নেই।
আর না হইলে তো নাই।
তো খাওয়ান তো আস্তে আস্তে দেখি খাওয়ানে কি থাকে। আমাদের মেন কি
খাওয়া।
খানা পিনা যাহা যাহা মামা ইগনা বাবা।
এত কথা মামা ইমোশন আমার পেটও মনে করবো।
এখন আমরা চলে আসছি ওয়েস্টার্ন পার্ক, ওয়েস্টার্ন পার্কে।
ওয়েস্টার্ন পার্ক।
আচ্ছা, ওয়েস্টার্ন পার্ক, ওয়েস্টার্ন পার্ক। তো দেখেন এখানে এন্ট্রেন্সটা ভীষণই সুন্দর। এই যে বাবা এখানে আছে ওয়েস্টার্ন পার্ক, ধাক্কা দিন। তো এই যে এইখানে তো আমরা সবাই এখানে আসতেছি। মামা কি হালচাল? তো সবাই এখানে উপস্থিত আছে। আয়, তো সবাই উপস্থিত হয়েছে। এই যে পিউ, সবাই আগেই হাজির নাকি? তো দেখি এখানে কি কি আছে না আছে সব ঘুরে ঘুরে দেখাই আপনাদের।
এখানে আশীর্বাদের কাজ চলতেছে। আর আমাদের প্রিয় এখানে টিকটক ভিডিও বানাইতাছে।
মামা, ওই মামা, হ্যাঁ কি মামা, মিষ্টি আছে এখানে কোনো এক্সট্রা?
মিষ্টি খাইবো।
হ্যাঁ, মিষ্টান্ন বলে। আমার কাছে ইংলিশে সুইট।
নেক্সট। আগে শিখে দিলাম, আগে বাইরে পায়খানা করতে বাইরে পরেই না। এই যে অনামিকা দিয়ে সুন্দর লন, এই যে হোয়াইট অনামিকা যেটার মধ্যে নেই
দুই নাম্বারটা, তিন নাম্বার,
আরে
ভাই মাঝখানে
তারপরে তিন নাম্বারটা
মধ্যমা দিয়ে হরিদ্রা নেন, হরিদ্রা হলুদ মধ্যমা, মধ্যমা, হ্যাঁ লেফট রাইট দুই সাইডে দেন, লেফট রাইট ধান নতুন বাজার মাঝখানে অগ্নিশিখা মিষ্টান্ন বাড়ি দেন, বাড়ি হাতের কাম ক্লিয়ার করেন।
চন্দন, হলুদ হলুদ। বড় এলোমেলো হয়ে যাইব।
নেক্সট।
তো এবার আশীর্বাদ তো শেষের পর্যায়ে, তো আমাদের মানে খাবার দাবারের মানে ইয়ে করা হয়েছে, তো আমরা এখন এই যে খাইতে বসছি। তো দেখেন আপনারা।
আর খাবারে কি কি থাকে তাও দেখাইতাছি, কোনো সমস্যা নেই। এখানে আমি আছি, মামায়, মাসি মিশো, তনু মাসি, তনু মাসির জামাই, বাবাই, পাপড়ি, দাদু, আমরা এক সাইডে বসছি। আর ওইখানে দিদি দাদুরা বসছে। তো এখানে দুই সিট খালি, ইয়ে শুভময়ের মামি। খাবার আইসা পড়ছে। তো ফার্স্টে সালাদ, এখানে আছে টিক্কা, পোলাও, আর দিস না, লেবু দিস না আমার। এখানে আছে জালি কাবাব, আর এখানে আছে রোস্ট। এখানে এসে পড়ছে রোস্ট। এখানে একটা দিও, এখানে একটা দিও। হ্যাঁ ওদিক নিচে তো সব। ও, বাবাই পানি, দাঁড়া আহুক, দাঁড়া তুই একটু পরে খা।
না আমি
এরা ট্রাই করি আগে। ওই মামা গরম একবারে। এটা খাইতে মজা আসছে। ফালাই দে, খায়লা নিচে। হ্যাঁ হ্যাঁ নেই।
বাস সমস্যা নেই, খাইতে থাকি, পরে নিতেছি। তো ফার্স্টে এগুলা দেখাইতে থাকি। কি? ও ই দাঁড়া, ওইটা নিয়ে নি। তো ফার্স্টে এগুলা দেখাই। ভেজিটেবল, দিম। এগুলো একটু হার্ড রয়েছে। পাতে এখানে আছিল মাটন, একদমই সফট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, তো সবাই এখানে আছে। তো মামা কেমন লাগলো খাওয়া দাওয়া? দাদু
মোটামুটি রাইস নাইস।
মামি কেমন লাগলো? ভালো। কেমন হয়েছে মাসি? কেমন লাগলো? দাদু দিদি কেমন লাগলো?